মাফ হয়ে ভয়ঙ্কর একটা প্রশ্ন, হ্যাঁ?
ভয়ঙ্কর একটা প্রশ্ন, প্রেম করে প্রেম করে উদ্দেশ্য করে বিয়ে করা যাবে কিনা?
প্রেম করে প্রেম করে উদ্দেশ্য করে বিয়ে করা যাবে কিনা? না প্রিয় ভাইয়েরা, যেটা শুরুটা যদি হারাম দিয়ে শুরু হয়, এটা শেষে যদি হালাল হয়, এতে কি বরকত থাকবে?
প্রিয় ভাইয়েরা, হারাম দিয়ে শুরু হয়, শেষে যদি হালাল হয় এতে কি বরকত থাকবে?
শুরু করলেন হারাম দিয়ে,
শুরু করলেন হারাম দিয়ে, হারাম দিয়ে।
আর অনেকে শুরু করে মানে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনি হারাম দিয়ে শুরু করলেন, মনে রাখবেন এটা শয়তানকে খুশি করার।
আর অনেকে শুরু করে মানে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনি হারাম দিয়ে শুরু করলেন, মনে রাখবেন শয়তানকে খুশি করা।
এটা কিসের?
এটা কিসের?
এটা হলো শয়তানকে খুশি করার।
এটা হলো শয়তানকে খুশি করা।
এ পর্যন্ত অভিভাবক ছাড়া প্রেম করে যারা বিয়ে করেছে, ডক্টর মোবারক আলী চৌধুরীর রিপোর্টটা একটু বলে দিই আপনার, ঢাকা ভার্সিটির।
এ পর্যন্ত অভিভাবক ছাড়া প্রেম করে যারা বিয়ে করেছে, ডক্টর মোবারক আলী চৌধুরীর রিপোর্টটা একটু বলে দিই আপনার ঢাকা ভার্সিটি।
উনি বলেছে বাংলাদেশে যারা প্রেম করে বিয়ে করেছে, এই বিয়েগুলো শতকরা একশোটার ভিতরে seventy five percent divorce হয়, যেগুলো টিকে না।
উনি বলেছে বাংলাদেশে যারা প্রেম করে বিয়ে করেছে, এই বিয়েগুলো শতকরা একশোটার ভিতরে seventy five percent ডিভোর্স হয়, যেগুলো টিকে না।
এটা গবেষণা করে ঢাকা ভার্সিটির একজন শিক্ষক, এটা আমার কথা নয়, ঢাকা ভার্সিটির ডক্টর মোবারক চৌধুরী, উনি বলেন যারা প্রেম করে, লাভ ম্যারেজ যারা করে, এদের শতকরা একশোটার ভিতরে সেভেন্টি ফাইভ পার্সেন্টই ডিভোর্স হয়, টিকে না এগুলো।
এটা গবেষণা করে ঢাকা ভার্সিটির একজন শিক্ষক, এটা আমার কথা নয়, ঢাকা ভার্সিটির ডক্টর মোবারক চৌধুরী, উনি বলেন যারা প্রেম করে লাভ ম্যারেজ যারা করে এদের শতকরা একশোটার ভিতরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিভোর্স হয়, টিকে না এগুলো।
আর